নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পার্টনারের বিপদ বা মৃত্যু। আপনাদের যে লাইফ পার্টনার, হ্যাঁ, জাতক কিংবা জাতিকার, হ্যাঁ, কিভাবে বিচার করবেন? ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, লাইফ পার্টনারের বিপদ অথবা মৃত্যু এই নিয়ে আমি আলোচনা করছি, মন দিয়ে শুনুন। যেসব ভাইয়েরা এখন জ্যোতিষ নতুন শিখেছেন বা প্র্যাকটিস করছেন, জ্যোতিষ চর্চা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো অনেকটাই আপনাদের উপকারে লাগবে। চেম্বার করছেন, কোনো জাতক জাতিকা এসে বলছে দেখুন তো আমার ওয়াইফের কোনো বিপদ আছে কি না বা মৃত্যু যোগ আছে কি না, কীভাবে আপনারা সেই বিচারটা করবেন? জাতকের জন্মছক দেখে আপনারা কিভাবে বলবেন? বা জাতিকা এসে তার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করলো যে আমার স্বামীর কোনো বিপদ বা মৃত্যু আছে কিনা, তাহলে আপনারা কিভাবে বলবেন? যারা জানেন, যারা অনেকদিন প্র্যাকটিস করছেন, যারা জানেন তাদের উদ্দেশ্যে বলছি না, বলছি যারা নতুন ছাত্রছাত্রীরা নতুন প্র্যাকটিস করছেন বা নতুন এই জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই বিচারটা এইভাবে করলে পারে আপনারা পার্টনারের বিপদ বা মৃত্যু সম্পর্কে বলতে পারবেন। প্রথমে দেখবেন কোনো জাতকের জন্মকুণ্ডলী যদি থাকে তো হয়েই গেল, নাহলে একটা জন্মকুণ্ডলী বানাবেন। জন্মকুণ্ডলী বানিয়ে দেখবেন তার লগ্ন কোন জায়গায় আছে, সেই লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব থেকে পার্টনারের বিচার করা হয়। বিগত কয়েকদিন আগে আপনাদের জানিয়েছি, এই লগ্ন সাপেক্ষে তার সপ্তম ভাবকে দেখবেন। এই সপ্তম ভাব হচ্ছে আমাদের পার্টনারের বিচার। এই সপ্তম ভাবকে এক নম্বর ঘর ধরবেন, এই সপ্তম ভাবকে এক নম্বর ঘর ধরে নবম ঘর ধরবেন। অর্থাৎ সপ্তম ভাবকে এক নম্বর ঘর ধরে অষ্টম ঘর, সরি অষ্টম ঘর কোথায় হবে? অষ্টম ঘর ওখান থেকে লগ্ন থেকে সপ্তম ঘর, সপ্তম ঘর থেকে গণবেন অষ্টম ঘর, অর্থাৎ দ্বিতীয় ভাব বা ধন ভাবে গিয়ে পড়বে, দ্বিতীয় ভাব বা ধন ভাব হবে। তাহলে পার্টনারের কোনো রকম বিপদ বা মৃত্যু ওই জায়গায় কোন গ্রহ বসে আছে, কোনো গ্রহ পাপ গ্রহ বসে আছে কি পাপ পীড়িত হয়ে আছে বা কোথায় দৃষ্টি দিচ্ছে, সেইটা আপনাদের দেখতে হবে। দেখে বিচার করে, বিচার বিশ্লেষণ করে আপনি সেই জাতককে বলতে পারবেন তার স্ত্রী কতদিন বাঁচবে বা কোনো বিপদ আছে কিনা। আমি আবার বলছি, প্রথমে বলি লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব থেকে আমরা কি করব, পার্টনারের বিচার করব। এই সপ্তম ভাব গণার পর ধরুন মকর লগ্নের সপ্তম ভাব হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশিকে এক নম্বর ঘর ধরে ওখান থেকে এক দুই করে আট নম্বর ঘরে যাবেন। এক নম্বর আট নম্বর ঘরে গেলে দেখবেন তার তাহলে কি হচ্ছে, দ্বিতীয় ভাব হচ্ছে, লগ্নের দ্বিতীয় ভাব বা ধন ভাব। আমরা দ্বিতীয় ভাব থেকে অর্থ ধন বিচার করি। এই দ্বিতীয় ভাব বা ধন ভাব গিয়ে পড়বে। এই ধন ভাবে কোন গ্রহ বসে আছে, কি অবস্থায় বসে আছে এবং কোনো পাপপীড়িত হয়ে আছে কিনা, ওখান থেকে দ্বিতীয় যে ঘর অর্থাৎ ধন ভাব থেকে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে এবং কোনো পাপী গ্রহ সেখানে বসে আপনাদের পার্টনারের অশুভত্ব করবে, সেটা আপনারা ওখান থেকে ভালোভাবে বিচার করতে পারবেন। তাহলে লগ্ন সাপেক্ষে সপ্তম সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে অষ্টম ঘর, সপ্তম ভাব থেকে অষ্টম ঘর অর্থাৎ দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর বা দ্বিতীয় ভাব। এই দ্বিতীয় ভাব ধন ভাব হলেই পার্টনারের বাধা, বিপদ এবং মৃত্যু বিচার করা হয়। আমি একটা জুস আপনাদের তুলে ধরলাম, এরপরে আরও বিস্তারিত আলোচনা করব নেক্সট ক্লাসে। নমস্কার, জয় মা তারা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, জয় জয় তারা।